শুক্রবার ভোর থেকে বৃষ্টির জেরে জলমগ্ন আরামবাগ শহরের বেশ কয়েকটি এলাকা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ড্রেনগুলি নিকাশি ব্যবস্থা ভালো না হওয়ার কারণে বৃষ্টির জল রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছে। এর ফলে তাঁদের দুর্ভোগে পড়তে হচ্ছে। তাদের আবেদন, পৌরসভা যাতে অবিলম্বে এই ড্রেনগুলি সংস্কারের ব্যবস্থা গ্রহণ করে। এখন দেখুন সেই ছবি।
হামেশাই এই প্রবলেমটা হচ্ছে এবং পরিষ্কারও ঠিকমতো হচ্ছে না। গত সপ্তাহে শনিবারে পরিষ্কার করাতে জন্য কোনো লোকজন আসেনি, যার ফলে হচ্ছে একটু বৃষ্টি হলেই পাঁচ দশ মিনিট যদি জোরে জল হয় তাহলেই দেখা যাচ্ছে এই ড্রেনের সামনে প্রচুর ময়লা আবর্জনা এগুলো জমে যাচ্ছে এবং এগুলো হুম দোকানে ঢুকতেও প্রায় না না যাতায়াতের অসুবিধা হচ্ছে।
দোকানের সামনেই তো জল জমে যাচ্ছে, দোকান খুলতেও তো পারছেন না, যাতায়াতেরও অসুবিধা। তাহলে কি চাইছেন এখন?
এটা একটা সুষ্ঠু সমাধান চাইছি যাতে পরিষ্কারটা তাড়াতাড়ি হোক এবং হ্যাঁ যাতে করে নিকাশি ব্যবস্থাটা একটু ভালো করে হোক, সেটাই চাই।
এ কোন জায়গা?
এটা আরামবাগ পুরাতন বাজার, ওয়ার্ড নম্বর থ্রি।
আপনার নাম?
আমার নাম স্বর্ণেন্দু ভদ্র।
রয়েছে ড্রেনের কোনো কাজ হয় না কিছু, ড্রেনের জামের জন্য এই জলের সমস্যা, দোকানের মুখে জল উঠে যাচ্ছে। আর কি বলবো, আমাদের যে কমিশনার রয়েছে, কমিশনার এগুলো দেখানো উচিত।
যাতায়াত এবং আপনার দোকানের ক্রেতাও তো কম।
আসছে না, কোনো খদ্দের আসতে আসতে পারছে না, খুব অসুবিধার মধ্যে রয়েছে আমরা।
পৌরসভাকে কি বলবেন?
পৌরসভাকে জানাতে হবে, না জানালে কোনো উপায় কিছু নেই। এই রাস্তার যা পরিস্থিতি, ময়লা ফয়লা চারদিকে জমে উপর দিকে উঠে রয়েছে।
এক- কি চাইছেন এখন?
উন্নতি চাইছি যে উন্নতি হোক।
এটা কোন জায়গা? এটা কোন?
হ্যাঁ, এটা তিন নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গণেশ।
এক হাঁটু করে জল দাঁড়িয়ে যাচ্ছে, চেম্বারের সামনে অনেক দোকান ঘর রয়েছে, খুব অসুবিধা হচ্ছে। জল তো মানে ড্রেনগুলো পরিষ্কার নেই তো, ড্রেনের জন্য তো জলটা উঠে যাচ্ছে। ড্রেনগুলো যেমন জমজমাট হয়ে রয়েছে, ময়লা পড়ে পরিষ্কার হয়নি ভালো, সব স্ল্যাব দেওয়া রয়েছে, ভালো পরিষ্কার না হওয়ার জন্য নিকাশি ব্যবস্থা তেমন নেই বলেই অবস্থা এরকম।
যাতায়াতের তো খুবই অসুবিধা হয়।
অসুবিধা হচ্ছে তো, মোটর সাইকেলগুলো টোটোগুলো যখন যাচ্ছে গায়ে জল ছিটকে চলে যাচ্ছে।
এক
এটার জন্য কোনো ব্যবস্থা নিলে খুব ভালো হয় পৌরসভা থেকে, এটাই আমার অনুরোধ, আর কি বলবো।
এক আপনার নাম?
কমিশনার।
আপনার নাম?
আমার নাম রূপকুমার সিংহ রায়।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে তিন নম্বর তিন নম্বর ওয়ার্ড।
অসুবিধা হচ্ছে বলতে অসুবিধা তো হচ্ছেই। এবার এই তো এখানে জল এখন জমে আছে, কখন জল নামবে তার ঠিক নেই, আস্তে আস্তে নামবে।
বৃষ্টি হলেই কি এখানে জল জমে?
বেশি পরিমাণে হলেই ওই জল জমে যায়।
যাতায়াতের তো খুবই অসুবিধা হয়।
হুম, যাতায়াতের অসুবিধা তো হয়।
এটা কোন জায়গা?
এইটা তো তিন নম্বর,
আপনার নাম?
যেন উজ্জ্বল দাস।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.